দু হাজার আট সালেই বিয়ে করেছেন শাকিব অপু বিশ্বাস। আজ থেকে প্রায় আট বছর আগে দুই হাজার আট সালে গোপনে বিয়ে করেছেন শাকিব খান ও অপু বিশ্বাস, এমনটাই দাবি করছেন জনপ্রিয় দৈনিক পত্রিকা বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের এক অনুসন্ধানে এমন দাবি করা হয়েছে। দৈনিক পত্রিকা বাংলাদেশ প্রতিদিনের সূত্র মতে দুই হাজার আট সালে গোপনে বিয়ে করেছেন শাকিব অপু। এরপর দীর্ঘ সময় ধরে চলছে লোকচক্ষুর আড়ালে সংসার করছেন তারা। বাংলাদেশ প্রতিদিনের একটি একটি প্রতিবেদন মতে জানা যায়, বিয়ের পর ভালো আছেন এই জুটি। শাকিব দেশে আর অপু বিদেশে থাকলেও তাদের সংসার ভালোই চলছে। দেশে শুটিং নিয়ে ব্যস্ত আছেন শাকিব, অপরদিকে কলকাতায় আসন্ন দুর্গাপূজা নিয়ে ব্যস্ত সময় পার করছেন অপু। বিয়ের বয়স আট বছর পেরোলেও কখনো তারা তা স্বীকার করেননি। শাকিব অপু জুটির ঘনিষ্ঠদের মত তথ্য মতে ক্যারিয়ারের ক্ষতির আশঙ্কার কথা চিন্তা করে বিয়ের সংবাদ গণমাধ্যমে প্রকাশ করেননি তারা। এদিকে শাকিব অপুর বিয়ের বিষয়টি সম্প্রতি মিডিয়ায় প্রকাশ হওয়ার পর অপু অনুরোধ জানিয়ে বলেছেন, আমরা ভালো আছি, এমন কিছু লিখবেন না যাতে ঘরে প্রবেশ করার আগে সেই ঘর পুড়ে যায়। অনেকদিন একটানা কাজ করতে গিয়ে এমন এখন কিছুটা ক্লান্ত আমি, তাই বিদেশে এসেছি হাওয়া বদলের জন্য। বছরের শেষ দিকে দেশে ফিরব, আবার ক্যামেরার সামনে দাঁড়াবো, আগের মতো চিরচেনা ব্যস্ততায় ফিরব। অন্যদিকে অপু প্রসঙ্গে শাকিব খান মিডিয়ার কাছে বলেছেন, অপু তার পরিবারের সঙ্গে ভালো আছেন, শীঘ্রই আটঘাট বেঁধে ফিরবেন তিনি, সবাইকে রীতিমতো চমকে দিবেন। দুজনের কথায় একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে তাদের সম্পর্কটা এখনো বেশ ভালো, সুখেই সংসার করছেন তারা। সময় পেলেই শাকিব উড়ে যান কলকাতায় অপুর কাছে, কিছুটা সময় কাটিয়ে ফেরেন। সর্বশেষ সতেরো সেপ্টেম্বর অপুর কাছে গিয়েছিলেন তিনি, এমন দাবি তার ঘনিষ্ঠ সূত্রের। দেখা যাক দর্শক কোথাকার জল কোথায় গড়ায়।